নমস্কার বন্ধুরা, আজকে কোনো রেসিপি নিয়ে আসলাম না, আমার রান্নার একটু একটু পার্ট তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথম রান্নাটা ছিল ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল। এটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ডিমের ঝোল। এটা হচ্ছে ফুলকপির রোস্ট। এটা হচ্ছে মূলা দিয়ে চাপিলে মাছের হালকা পাতলা ঝোল। এটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে মুসুর ডাল। একটা সবজি, শীতের অনেক রকম সবজি দিয়ে দারুণ টেস্টি সবজি। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট। এটা হচ্ছে ভেজিটেবল চিকেন। এই রেসিপিটা হচ্ছে একদম মশলা ছাড়া সিম আর টমেটো দিয়ে ট্যাংরা মাছের তরকারি। এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে বড় পুঁটি মাছের রেসিপি। এই রেসিপিটা হচ্ছে ফুলকপি আলু সিম টমেটো দিয়ে বড়া দিয়ে তরকারি। এটা হচ্ছে মটর ডাল দিয়ে ফুলকপি আর লাউয়ের রেসিপি। এই রেসিপিটা হচ্ছে আলু মটরশুঁটি দিয়ে হাঁসের ডিমের তরকারি। এটা হচ্ছে পোস্ত বাটায় লাউ ডাঁটা আলু দিয়ে পাবদা মাছের রেসিপি। এটা হচ্ছে ভেজিটেবল মুগ ডাল। আর বানিয়ে নিয়েছি লাউ পাতার ভর্তা। পুরো ভিডিওগুলি দেখতে চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।